আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বপ্ন বাস্তবতা কৃষি প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আধুনিক পদ্ধতিতে কিভাবে জমি আদর্শ এবং সর্বোচ্চ ব্যবহার করতে পারেন সে বিষয় নিয়ে আলোচনা করব এবং কৃষক কেন ক্ষতিগ্রস্ত হয় এবং কিভাবে ফসল উৎপাদন করলে পরে কৃষক ক্ষতি হবে না সে বিষয় নিয়ে আজকে তথ্য তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকুন সবাই। আজকে যে জমিটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই এই জমিতে সাথী ফসল হিসাবে বেশ কয়েকটি ফসল চাষ করা হয়েছে। আনারসের কেলের মাঝখানে যে ফাঁকা অংশ থাকে সেই ফাঁকা অংশগুলোতে দেওয়া হয়েছে, দেখেন হলুদ দেওয়া হয়েছে, তারপর দেওয়া হয়েছে আদা, তারপরে দেওয়া হচ্ছে কচু এবং বাগানের চতুর সাইডে বা আইলের চারপাশ দিয়ে দেওয়া হয়েছে কলা গাছ। এই কলা গাছে প্রায় তিনশোর মতো কলা দেওয়া হয়েছে। তো আপনি দেখেন, একজন কৃষক যদি এইভাবে জমি সঠিক সর্বোত্তম ব্যবহার করে ওই কৃষক কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। আপনাকে একটি ফসল থেকে কিছু টাকা কম হলেও আরেকটি ফসল আপনাকে সেটা রিকভারি করবে বা পূরণ করে দিবে। তাই প্রিয় দর্শক, আপনাকে জমি চাষ করতে হলে অবশ্যই সাথী ফসল কোনো বিকল্প নেই, সাথী ফসল আপনাকে রাখতেই হবে। একটি জমিতে যখনই একটি কৃষক একটি ফসল উৎপাদন করে তখন ওই ফসলটি যদি কাঙ্ক্ষিত এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, ওই কৃষক কিন্তু পুরা প্রজেক্টটি ক্ষতিগ্রস্ত হয়। তাই পাশাপাশি যদি একটি জমিতে সাথী ফসল হিসাবে কয়েকটি ফসল উৎপাদন করা যায়, একটি ফসলে ক্ষতিগ্রস্ত হলে আরেকটি ফসল পুষিয়ে যাবে বা ক্ষতিপূরণ হয়ে যাবে, তাহলে কৃষক আর ক্ষতিগ্রস্ত হবে না। তাই সকলকে আধুনিক পদ্ধতিতে জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে, তাহলে একজন কৃষক কোনো অবস্থাতেই ক্ষতিগ্রস্ত হবে না। সকলে।